কার্তিক ঠাকুর।
ভেঙে দেবো এবার, সবাই মোমবাতি না, মোমবাতি দেখবি আগুন সব।
সব আমার দিদিরা।
মেলো, আমি তোমার দামাল খোকা, দাঁড়িয়ে আছি একলা একা। অনেক আশা নিয়ে এলাম তোমার ঘরে, বাড়ির সবাই মিলে তোমরা নাও না কোলে তুলে। পরবো আমি পরবো আমি নতুন জামা, দেবে আমার মামা, যত্ন করে পুজো করো, আসবো আমি ফিরে। আসবে আমার পাড়ার লোক আর প্রতিবেশী, নিমন্ত্রণ পায় যেন আমার পিসারা ও পিসিরা।
ওরে
আমার বাবা সুদীপ, আমার মা অনিতা। আমার মূল্য হাজার টাকা।
ওরে
পুজোর আগে পুজোর আগে আমার মূল্য দিয়ে তারপর পুজো শুরু করো।
বার কর, তাড়াতাড়ি বার কর। পুজোর বসার আগে দিদি আমাদের দাঁড় করে বসবে।
ইতি তোমার খোকা।
এবার খুব ভালো লাগলো, এবার মূল্য আদায় করো।
কেমন লাগলো এবার তুমি বলো। এই সারপ্রাইজটা কেমন লাগলো বলো।
এবার এর রিভিউ তুমি দাও একটুখানি।
খুব ভালো লাগলো।
যাও মা বাবা পাশে বসো, একটা পাশে
কি করছিস?
এবার এটা এটা হলো কার্তিকের মা আর এটা হলো কার্তিকের বাবা।
বসো।
বাবা এবার বলো রিভিউ।
বাবা হাসছে, বাবা সব, বাবা সব।
বাবা লজ্জা পাচ্ছে। এবার বাবার মায়ের দায়িত্ব কার্তিকের পুজো করা।
ঠাকুমাকে দেখাও, কার্তিকের ঠাকুমাকে দেখাও।
আর এটা ছোট্ট দিদি কার্তিকের, দেখ কার্তিকের ঠাম্মা।
ঠাকুমা
আর এটা কার্তিকের ছোট ঠাম্মা। এটা full family।
Hello everyone, welcome back my YouTube channel Dreamy Diaries of AnitaSudip. তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমার মানে একটা বড় দিদি যে বোম্বাইতে থাকে, ওরা সব এসেছিল কাকিদের বাড়িতে, আর ওদের মধ্যে কথা হচ্ছিল যে আজকে কার্তিক ঠাকুর ফেলবে। তো আমার সন্দেহ হচ্ছে কি ওরা কার্তিক ঠাকুর ফেলে দিয়েছে, অনেকক্ষণ ধরে বেল বাড়াচ্ছে। তো চলো গিয়ে দেখাই তোমাদের। কার্তিক ঠাকুর।
নিয়ে যা ছেলে, বাবা নিয়ে যা।
ভেঙে দেবো এবার।
আমি নেবো।
সবাই
দেখবি আগুন সব। মারে।
সব আমার দিদিরা, কাকিও আছে এই প্ল্যানের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ সবাই আমরা আসবো।
আমাদের কার্তিক ঠাকুরকে নাও।
সব এসে গোছ গাছ করবি,
হ্যাঁ।
পেছন থেকে
বুঝলি? এবার সব এসে পুজো জোগাড় করবি।
ওর ফদ্দ দিয়েছো?
হ্যাঁ কে বাংলা বাংলা
বড় ওটা বড়।
ওর ওটা ওটা দেখো,
পড়বে তো?
ওকে পড়াও না,
এ নাও।
ওই পড়, জোরে জোরে পড়, পড়, অনেক কষ্ট করে লিখেছি।
পড়ো পড়ো,
না বাবা পড়বে, আমরা তো লিখেছি, আর তুই পড়বি, পড়।
ওটা পড়ো, আমি ভিডিওতে নেব।
পিসিদের দায়িত্ব লেখা, এবার মা বাবা বসে পড়বে।
আমি পড়ছি, শোনো।
হ্যাঁ পড়ো পড়ো।
মা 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 দুয়ার খোলো না, বাহির পানে চোখটি মেলে মেলো, আমি তোমার দামাল খোকা, দাঁড়িয়ে আছি একলা একা।
হুম।
অনেক আশা নিয়ে এলাম তোমার ঘরে, বাড়ির সবাই মিলে তোমরা নাও না কোলে তুলে। পরবো আমি পরবো আমি নতুন জামা, দেবে আমার মামা, যত্ন করে পুজো করো, আসবো আমি ফিরে। আসবে আমার পাড়ার লোক আর প্রতিবেশী, নেমন্তন্ন পায় যেন আমার পিসারা ও পিসিরা।
ওরে
আমার বাবা সুদীপ, আমার মা অনিতা, আমার মূল্য হাজার টাকা।
ওরে
পুজোর আগে পুজোর আগে আমার মূল্য দিয়ে তারপর পুজো শুরু করো।
বার কর, তাড়াতাড়ি বার কর। পুজোয় বসার আগে দিদি আমাদের তারপরে বলবি
ইতি তোমার খোকা।
এবার খুব ভালো লাগলো,
কেমন লাগলো এবার তুমি বলো।
এই সারপ্রাইজটা এই সারপ্রাইজটা কেমন
এবার মূল্য আদায় করো।
এবার এবার এর রিভিউ তুমি দাও একটুখানি।
লাগলো বলো?
খুব ভালো লাগলো।
যাও মা বাবা পাশে বসো, একটা পাশে
কি করছিস?
এবার এটা এটা হলো কার্তিকের মা আর এটা হলো কার্তিকের বাবা।
বসো।
বাবা এবার বলো রিভিউ।
বাবা হাসছে, বাবা সব বাবা সব।
বাবা লজ্জা পাচ্ছে। এবার বাবার মায়ের দায়িত্ব কার্তিকের পুজো করা।
ঠাকুমাকে দেখাও, কার্তিকের ঠাকুমাকে দেখাও।
আর এটা ছোট্ট দিদি কার্তিকের, দেখ কার্তিকের ঠাম্মা।
ঠাকুমা।
আর এটা কার্তিকের ছোট ঠাম্মা।
হ্যাঁ।
এটা ফুল ফ্যামিলি, তা পিসিরা।
এটা কার্তিক ঠাকুরের পিসিরা, এনাদেরই প্ল্যান।
চলো তুমি রেস্ট করো, আমরা রেস্ট করি, মাথা যন্ত্রণা করছে।
বাবা সেই সকালে যে আনতে গেছি।
ভিডিও চালু আছে,
ও ঘরে ঢুকছে, আমরা তোমাকে কেন বললাম ঘরে চলে যাও রেস্ট করতে, আমরা তো আসতে পারবো না, ওই জন্যই তো বলছি কি প্ল্যানটা হয়েছে সেটা
ওটার ভিডিও চালু আছে।
কে ফেল হয়েছে?
না।
শোবো, মাথা ব্যথা ওষুধ দে।
শুয়ে আছো?
আমি শুচ্ছিলামই,
ওরা তুলে নিয়ে এলো।
আমি বললাম এরা ভিডিও করবেই, আমরা নাইটি ছাড় জামা পর। সকালবেলা সব নাইটি পরে হয়েছে।
ইনি হচ্ছেন আমার বড় ননদ, সবচেয়ে বড় দিদি। তো ইনি আজকে এসছেন, আজকে না কবে এসছে জানো?
আমি মঙ্গলবার ভোরে,
মঙ্গলবার ভোরে এসছে। এখানে আমাদের আমাদের শ্বশুরবাড়িতে আজকে এসছেন।
আর যাই এখানে আসা হয়েছে,
আর আজকে এনাদের প্ল্যানিং ছিল কার্তিক ঠাকুর ফেলা।
এসেই বিগ প্ল্যান, আসার পরেই একটা বড় সড়ো প্ল্যান।
আগেই জানতাম।
আর ফার্স্ট টাইম আমি করছি, এটা তো অনেক মজা লাগবে।
সেদিনকে আমি না না ওকেও বলছি, আমি বলছি কে ফেলবে, বাইরে কেউ আসে না। আমি বাইরের লোক ফেলবে কেন, ঘরের লোকই ফেলবে, আমাদের ঘরেই আছে ফেলার লোক।
হ্যাঁ,
সেই দিনকে বাজি ফাটানোর দিনকে গল্প হচ্ছিল, ওই ও ছিল, আমরা কাকিরা ছিলাম।
আমি তো জানি আজকে ওরা বলে টুকটুকি তো এই কাজটা করবেই একা একা।
তা কাকি বলছে ওর বন্ধুরা আছে ফেলবে। তখন আজকে তারপরে বলছে কে যেন টুকটুকি বললো, ও কেউ মনে হয় ফেলবে না, তো আমরাই ফেলবো।
হঠাৎ করে
সবাই যখন আছি আর ফেলে দিয়ে বুবু দেখতো দু সপ্তাহ আগে ফেলে দিয়েছে ঠাকুর।
আমি জানি কেউ না ফেলে টুকটুকি। টুকটুকি তো নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ওই সেই দিনকে গেলাম আমরা তারাপীঠ গেছি, ওই দিনকে ফেলে দিয়েছে। আমি তো ওদের বাড়িও ফেলবে ভেবেছিলাম।
না, হঠাৎ প্ল্যান আর হঠাৎ
আর ওই দিনকে বাজি
না আমি তো
সাড়ে নটার
ফাটানোর পরে
প্রথম থেকেই জানি।
সময় যাওয়া হয়েছে বাজারে কার্তিক ভাইকে খুঁজতে।
রেলগেটের ওই পারে গিয়ে দেখি ওখানে আছে।
ওখানে ওই ওখানে অনেক ঠাকুর। হ্যাঁ, সব ঠাকুরই এখন রাখে রেলগেটে ওখানে।
আমাদের ওখানেও তো ফেলেছিল, ওই জন্য দাঁড়া, তোর এরকম কার্তিক ঠাকুর চাই
আচ্ছা দাঁড়া,
না।
না ভাই চাই তো?
হ্যাঁ দুদিকেই বল, এদিকেও বল আর এদিকেও বল, দুদিকেই বল।
বল। শোন শোন, তোদের বাড়িতে তোদের বাড়িতে এরকম কার্তিক ঠাকুর চাই
না, কার্তিক ঠাকুর পছন্দ।
তাহলে বায়না করছিস কেন?
বাজা,
ওটা বাজা।
ঢাক নিয়ে আসলে ভালো।
দাঁড়া,
এবার নাচ হবে।
চালু কর।
বস আয়,
আমি জানি না কোথায় গেছিস পেছন দিকে সুইচ দেখ,
নাচো সবাই নাচো।
হ্যাঁ, এটা এটা এইটা।
তুই কর চালু,
ওই একটুখানি বাজে, একটু বেশি বড় হলে
ওইটুখানি জোর করে দে।
ওটা একটা ইয়ে
এই জোর কর,
জোর করাই সব।
জোরই আছে। যা নাচ করবি যা।
বাবু আয়,
নাচ।
সবাই মিলে নাচ।
মানে
আরে জোর হবে, জোর করে দে।
যা
নে নে,
ওটা জোর কর না।
আবার বাজা।
ফোনে জোর করে দে।
যা, এক আরেকটা কোথায় গেল?
যা যা, একটু যা।
আয় আয়।
এটা না,
আয়।
সবাই নাচে না।
যা।
আয়, সবাই আছে।
আমার শাশুড়িকে ডাকো।
ও মা দেখো।
কে এসছে দেখো।
ভিডিও।
আমরা এসেছি।
আলোটা জ্বালাও।
আমি তো জানি তোরা ওই করবি, তোরা তো ওই প্ল্যানেই আছিস, আমি তো জানি।
হায় ভগবান,
বাবাকে ডাকো, বাবাকে, বাবাকে ডাকো, বাবাকে ডাকো, বাবা কোলে নিয়ে
বাবা নেই।
আমি তো জানি তোরা ওই করবি, আমি তো প্রথম থেকেই জানতাম যে তোরাই করবি।
যাবে। ছোট মামাকে।
যাও ভিতরে যাও।
এ তোল ঘরে।
আরে উলু দাও, শাক ভাজি না কাকি।